এবং উপস্থিত সকলে আসসালামু আলাইকুম এবং শুভ সকাল। বর্ডার গার্ড বাংলাদেশ তথা বিজিবি সীমান্তবর্তী জনগণের নিরাপত্তা ও আস্থার প্রতীক। প্রত্যেক বিজিবি সদস্য সীমান্ত সুরক্ষা, মানব পাচার রোধ, মাদক ও চোরাচালান প্রতিরোধ কল্পে চব্বিশ ঘন্টায় এবং সপ্তাহে সাত দিন এবং বছরে তিনশো পঁয়ষট্টি দিনই সর্বদা সচেষ্ট আছেন। চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলার করেরহাট ইউনিয়ন এবং ফটিকছড়ি উপজেলার দাঁতমারা ইউনিয়নের মধ্যবর্তী প্রায় পাঁচ কিলোমিটার এলাকা নিকটস্থ বিওপি হতে কিছুটা দূরবর্তী ছিল। নতুন করে ছোট ফরিঙ্গা বিওপিটি স্থাপনের ফলে এই দায়িত্ব লাঘব হবে এবং এলাকার সার্বিক নিরাপত্তা নিশ্চিত হবে বলে আমি বিশ্বাস করি। এর পাশাপাশি মাদক ও অবৈধ অস্ত্র পাচার এবং চোরাচালান সহ সকল সীমান্ত অপরাধ প্রতিরোধ করা আমাদের পক্ষে সম্ভব হবে বলে আমি বিশ্বাস করি। ছোট ফরিঙ্গা বিওপিটি উদ্বোধনের মাধ্যমে বিজিবির সক্ষমতা এবং বিশেষ করে রামগড় ব্যাটালিয়ন তেতাল্লিশ বিজিবি এর আভিযানিক দক্ষতা আরও বৃদ্ধি পাবে। এর ফলে সীমান্ত সুরক্ষা যাবতীয় দায়িত্ব আমরা আগের চেয়ে আরও অনেক বেশি সুষ্ঠু ও সুন্দরভাবে পালন করতে পারব। আপনারা জেনে আনন্দিত হবেন যে বিগত এক বছরে সীমান্ত নিরাপত্তা ও চোরাচালানের প্রতিরোধকল্পে দশটি নতুন বিওপি সংযোজনের ফলে বিজিবির আভিযানিক কার্যক্রম আরও গতিশীল হয়েছে। আমি আশা করছি ছোট ফরিঙ্গা বিওপিটি স্থাপনের ফলে অত্র এলাকার জনসাধারণের জীবনযাত্রার মান আরও উন্নত হবে এবং সেই সাথে সাথে সীমান্ত অপরাধ অনেকটা রোধ পাবে। এছাড়াও আপনারা জানেন যে গত কয়েকদিন পূর্বে পার্বত্য চট্টগ্রাম এবং বিশেষত খাগড়াছড়ি জেলার একটি মহল থেকে ব্যাপক অস্থিতিশীল পরিস্থিতি ও সাম্প্রদায়িক সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির চেষ্টা করা হয়েছে, যা সেনাবাহিনী ও বিজিবি সহ অন্যান্য আইন শৃঙ্খলা শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং প্রশাসনের হস্তক্ষেপে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে। এ সময় সহিংসতা নিরসনে কাজ করতে গিয়ে দুষ্কৃতিকারীদের হামলায় বিজিবি সদস্যরাও আহত হয়েছেন। তবে সীমান্ত সুরক্ষার পাশাপাশি অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা এবং বিশেষত পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ও বাঙালিদের মাঝে শান্তি এবং সম্প্রীতির রক্ষায় বিজিবি অত্যন্ত অতীতে যেরকম সৌহার্দ্যপূর্ণ এবং আস্থার সাথে কাজ করেছে, আমার দৃঢ় বিশ্বাস আমরা ভবিষ্যতেও সেই আস্থার সাথে কাজ করব, জনগণের আস্থার সাথে কাজ করব। পরিশেষে আমি আপনাদের সকলের উত্তরোত্তর উন্নতি, সমৃদ্ধি, সাফল্য কামনা করে এবং ছোট ফরিঙ্গা বিওপির সকল সদস্যদের শুভকামনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।